হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এখানে হচ্ছে কি মুগ ডালের বাগান। দেখো তোমরা মুগ ডাল করাই চেনো? এই যে দেখো, যারা যারা চেনো তারা কমেন্ট করো। এখনো হয়নি, সবে ফুল আসছে, প্রচুর ঘন এই গাছগুলো হয়, ঠিক আছে।
এটা মুখ করাই নাকি?
আর এই পাশে তিল বাগান, এই দেখো, হ্যাঁ এই দেখো মুগ কড়াই সবে ফুল আসছে আর কি, এই যে এখনো হয়নি। এর পুরো জমিতে দেখো চারদিকে সবুজে সবুজ, আর ওদিকে দেখো সূর্য অস্ত যাচ্ছে। আর এদিকে দেখো তিল গাছ, এই দেখো তিল হয়েছে, আশা করি তোমরা দেখে বুঝতে পারছো। আর এই যে গ্রামের বউ মাঠে এসছে ওদের বাগান দেখতে। তো এই দেখো তিল গাছগুলো সবে পেকেছে, কিন্তু এখন মাঠে জল জমেছে, দেখেছো? দুদিন ধরে এদিকে খুব বৃষ্টি হয়েছে, ওদিকে তিলগুলো সব এখন হচ্ছে, সবুজ হয়ে আছে। দেখো এই দেখো তিল, সে অনেকটা ঢেঁড়সের মতন দেখতে লাগছে, দেখেছো? যেমন ঢেঁড়স গাছে ঢেঁড়স হলে ভর্তি তিল হয়ে আছে। আর দুদিকে দেখো ড্রেন, ছোট্ট সরু রাস্তা, দুপাশে এদিকে কাদা, এদিকে জল, আর এদিকে মুগ ডালে দেখো কাদা হয়ে গেছে মুগ ডাল, দেখতে পাচ্ছ? এই দেখো মুগ ডাল সবে হয়েছে, এই যে পোকা লেগেছে, ভালো হয়নি, জল কাদা ভর্তি হয়ে গেছে। দেখো সবে পাকা শুরু হচ্ছে। ওই যে এই যে দেখো, এই যে এই যে এই যে সরু সরুগুলো, এগুলো হচ্ছে মুগ ডাল। এই যে দেখো, চল এই দেখো জল যাচ্ছে, দেখো জলের টান, এইদিকে পানা ভর্তি। এই দেখো এই হচ্ছে কি মুগ ডাল, এই যে এরকম হচ্ছে পেকে পাকলে এই যে এরকম কালো কালো হয়, এই যে এটা ফাটালে মুগ ডাল বেরোবে। এই দেখো, এই যে এই যে ঘাস, ঘাস ভর্তি হয়ে গেছে। চারদিকে এদিকে তিল আর এদিকে মুগ ডাল, একদিকে মুগের ডাল একদিকে তিল, ঠিক আছে? চারদিকে সবুজ, লোকের ঘর বাড়ি রয়েছে, চারদিকে সবুজ। আর এই যে এই তিলগুলো ভালো হয়নি, তিল গাছ এগুলো
তিল গাছ, এটা এখনো ফুল হচ্ছে না।
ফুল আসেনি এখনো, তিল গাছের এটা ভালো না।
হুম।
এই দেখো এই গাছে এখন ভর্তি তিল, বাবা প্রচুর হয়েছে এটা।
আর এগুলো কী গাছ জানি না, সামথিং কিছু ফল হয়েছে লাল লাল, গাছ ভর্তি। এটা কলমি বাগান, দেখো কলমি শাক চাষ করছে, মানে বাড়িতে খাবার মতন করেছে আর কি। দেখো এইটুকু জায়গা। ওদিকে দেখো ঝিঙে গাছ মনে হয়, ওটা যে ঝিঙে, এটা হচ্ছে কি বলে ঢেঁড়স, এই ইয়ে শসা। এখানে জলটা কাদা কেন? মাছ ফাছ ধরছে, দেখো পা ফা ধুচ্ছে, দেখেছ? তো চলো আজকের মতন ভিডিওটা এইটুকু। এই দেখো পুরো গ্রামের পরিবেশ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চারদিকে সবুজ সবুজ, দূর দূর যত দূর চোখ যাবে দেখো সবুজ সবুজ। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।